আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
السلام.
আমি আমি আব্দুল্লাহ আল মারুফ, পড়াশোনা করছি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে আহ, আরবিক ভাষা ও সাহিত্য সাহিত্য বিভাগে। প্রথমত আমার ভাষার জড়তা ছিল খুবই, আহ, আমি কারোর সাথে আরবিতে বা আহ, আরবিতে কমিউনিকেশন করতে পারতাম না এবং আমি খুব ভয় পেতাম যে কারোর সাথে আরবিতে কথা বলতে এখানে কি ভুল হচ্ছে কি ভুল হচ্ছে না। ওই দৃষ্টিকোণ থেকে আমার আমি একটা ভিডিও সামনে আসছিল আহ আমাদের উস্তাদ ইনজামুল হক স্যারের। পরবর্তীতে আমি ওনার ভিডিওগুলো দেখি এবং ভিডিওগুলো দেখার কারণে আমি আহ ওনার সাথে যোগাযোগ করি এবং যোগাযোগ করার পরে আমি ওনার প্রথম যেটা ব্যাচ ছিল আহ, আমি ওই প্রথম ব্যাচে ভর্তি হই এবং ভর্তি হওয়ার পরে আমি নিজেকে বুঝতে পারি যে আমি স্যারের সাথে থাকি, উস্তাদের সাথে থাকি, নিজেকে ইমপ্রুভ করতে পারছি। যদিও বা আমার পরীক্ষা থাকার কারণে আমি কন্টিনিউ করতে পারিনি, কিন্তু আমি এটা রিয়েলাইজ করছি যে আমি আহ, আমি স্যারের সাথে কথা, উস্তাদের সাথে কথা বলে আমি অনেক কিছু জানতে পারছি এবং আহ, পরবর্তীতে আমাদের ভাইবা হবে এবং আমি অন্য- অন্যজনের সাথে কথাও বলতে পারছি। এবং পরবর্তীতে গিয়ে আমি আবার আহ, যুক্ত হই যুক্ত হই হচ্ছে পনেরোতম ব্যাচে। পনেরোতম ব্যাচে যুক্ত হই, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক কিছুই বলতে পারি, নিজ থেকে আহ, অনেক কিছু ইমপ্রুভ করতে পারছি এবং আমি অন্যের সাথে কথা বলতে পারছি। আমি এজন্য আমি আহ, উস্তাদ ইনজামুল হকের কাছে এবং মুস্কানের কাছে চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমি যে কথা বলার পিছনে, যে আমার ভয় পি- ভয়টা দূর করার পিছনে আহ, আমাদের মুস্কান একাডেমির আহ, যে আমাকে যে গাইড করা এবং যে শিক্ষা দেওয়া, তার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
جزاك الله خيرا، أحسنت المقولة، درست معنا في دورتين، وأرجو أنك ستكون معنا ما دمنا حيين في هذا المجال إن شاء الله.
ইনশাআল্লাহ।
الآن أنت تستطيع أن تتكلم باللغة العربية بلا خوف وحرج، نعم؟
নাম।
ولله الحمد.